বাড়িতেই লাগিয়ে ফেলুন কমলা লেবুর গাছ, ফল পাবেন বেশ ভালো। বাজার থেকে কিনে আনার পাশাপাশি এবার বাড়িতেই লাগিয়ে ফেলতে পারেন কমলা লেবুর গাছ। বাড়ির ছাদ বাগানের ভিন্ন ধরনের গাছের মধ্যে এবার এই গাছ রাখতে পারেন। কমলা লেবুর গাছ আরও বাড়িয়ে তুলবে আপনার বাড়ির এবং ছাদ বাগানের সৌন্দর্য। চলছে শীতের মৌসুম, আর শীতের মৌসুম মানেই বাজারে কয়েকটা জিনিস চোখে দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো কমলা লেবু। নার্সারিতে পাওয়া যাচ্ছে এই গাছ। আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন কিংবা বাগান করতে ভালোবাসেন? তাহলে আপনার জন্যই এই ভিডিও। বছরের অন্যান্য সময়ের তুলনায় এই সময় এই ফলের চাহিদা থাকে তুঙ্গে। এই ফল খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কমই আছে। আর এইবার বাড়িতে লাগাতে পারবেন কমলা লেবুর গাছ। ইচ্ছা হলে ছোট বাগানও করতে পারেন কমলা লেবুর গাছের। নার্সারিতেই পাওয়া যাচ্ছে কমলা লেবুর গাছ। এবার বাড়িতে এনে পরিচর্যা করলেই মিলবে ফল। রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার ব্যবহার করলেই মিলবে ফল। দার্জিলিং এবং নাগপুর জাতির প্রজাতির চারা লাগানোর চেষ্টা করবেন। এখনই এনে এই গাছ লাগালে দুই থেকে তিন মাসের মধ্যে পাওয়া যাবে ফল। নতুন গাছের তুলনায় পুরনো গাছের চারায় ফল বেশি পাওয়া যাবে। একটা ছোট গাছ থেকে কম পক্ষে আট থেকে দশটি কমলা লেবু পাওয়া সম্ভব। তবে চিন্তা করার কোনো কারণ নেই, বাড়ির একটি ছোট টবেই বসে যাবে এই গাছ। পরিচর্যারও তেমন একটা খাটনির ব্যাপার নয়। এছাড়াও লেবুর স্বাস্থ্য এবং আকার বেশ ভালোই হবে। সব মিলিয়ে বাড়িতেই বসিয়ে ফেলুন কমলা লেবুর গাছ, আর বাজারে কেনার প্রয়োজন হবে না কমলা লেবুর।